আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
সময়টা নভেম্বর দু মানিকগঞ্জের একটা সাধারণ যাত্রাপালার মঞ্চ। সেখান থেকে বলা কয়েকটি কথাতেই যেন পুরো দেশ কেঁপে উঠল। মানুষের মনে তৈরি হল তীব্র এক ক্ষোভ। আর এই সবকিছুর কেন্দ্রে যিনি ছিলেন তিনি হলেন বাউল শিল্পী আবুল সরকার। তো ঠিক কী ঘটেছিল সেদিন? কেন একটা ছোট ঘটনা সারা দেশে এমন আলোড়ন তৈরি করল? চলুন আজ এই পুরো ব্যাপারটার গভীরে যাওয়া যাক। আল্লাহকে অপমানের বিচার চাই, এই একটা স্লোগানই তখন হাজার হাজার মানুষের প্রতিবাদের মূল সুর হয়ে রাজপথ কাঁপাচ্ছিল। কিন্তু পরিস্থিতি এতটা গুরুতর হয়ে উঠল কেন? কি এমন হয়েছিল সেদিন? এই যে এত ক্ষোভ, এত প্রতিবাদ, এর উৎসটা খুঁজে পেতে হলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে, সেই রাতের মঞ্চে যেখান থেকে এই ঝড়ের শুরু হয়েছিল। আচ্ছা, তো ঘটনার শুরুটা হয়েছিল মানিকগঞ্জের ঘিওর উপজেলার এক যাত্রার আসর থেকে, আর বিতর্কের একেবারে কেন্দ্রে ছিলেন বাউলশিল্পী আবুল সরকার। চলুন এক নজরে পুরো ঘটনাটা দেখে নিই। দিনটা ছিল চোদ্দই নভেম্বর দু মানিকগঞ্জের এক অনুষ্ঠানে বাউল শিল্পী আবুল সরকারের আল্লাহকে নিয়ে করা কিছু মন্তব্য, আর সেখান থেকেই জন্ম নেয় দেশজোড়া এক তীব্র বিতর্ক। বিতর্কটা কিন্তু এমনি এমনি জ্বলে ওঠেনি। এর পেছনে ছিল মঞ্চে বলা কয়েকটি নির্দিষ্ট মন্তব্য। এই কথাগুলোই অনেকের ধর্মীয় অনুভূতিতে সরাসরি আঘাত করে। তার প্রথম যে কথাটা নিয়ে বিতর্ক হয় সেটা ছিল আল্লাহকে উদ্দেশ্য করে করা এই প্রশ্ন। মানে প্রশ্নটা করার ধরনটাই অনেকের কাছে আপত্তিকর আর ব্যঙ্গাত্মক মনে হয়েছিল।
কিন্তু তিনি এখানেই থেমে থাকেননি। অভিযোগ উঠে যে এর পরের বক্তব্যে তার ভাষা আরও আক্রমণাত্মক হয়ে ওঠে, যেখানে স্রষ্টার মুখকে একটি অপমানজনক শব্দের সাথে তুলনা করা হয়। আসলে বিতর্কটা শুধু ওই এক দুটো বাক্যের মধ্যে সীমাবদ্ধ ছিল না। অভিযোগ আছে তিনি আরও কিছু আপত্তিকর তুলনা করেন এবং কোরআনের আয়াত নিয়েও ব্যঙ্গ করেন। আর সবচেয়ে বড় কথা হলো, পুরো ব্যাপারটা তিনি বলছিলেন হাসতে হাসতে, ব্যঙ্গ করে, যা পরিস্থিতিকে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তোলে। একটা স্থানীয় মঞ্চের ঘটনা, সেটা কিভাবে দেশব্যাপী একটা বড় ইস্যুতে পরিণত হল, চলুন এর পরের ধাপগুলো দেখা যাক। এই ঘটনার বিস্ফোরণ ঘটায় মূলত সোশ্যাল মিডিয়া। অনুষ্ঠানের একটা ছোট্ট ভিডিও ক্লিপ অনলাইনে ছড়িয়ে পড়ার সাথে সাথেই যেন আগুনে ঘি পড়ে। দেশের ধর্মপ্রাণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দেয় আর প্রতিবাদের ঝড় ওঠে। আর পরিস্থিতিও খুব দ্রুতই পাল্টাতে থাকে। দেখুন, চোদ্দ নভেম্বরের ঘটনার ঠিক ছদিনের মাথায়, মানে বিশ তারিখে তাকে গ্রেফতার করা হয় এবং তার বিরুদ্ধে মামলাও হয়। আর তেইশ তারিখের মধ্যে এই বিতর্ক রাজপথের সংঘর্ষে রূপ নেয়। মানে এক সপ্তাহেরও কম সময় ব্যাপারটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই যে একটা সামাজিক প্রতিক্রিয়া তৈরি হলো, সেটাও খুব দ্রুত দুটো ভিন্ন ধারায় ভাগ হয়ে গেল, আর দুই পক্ষই তাদের নিজ নিজ দাবি নিয়ে রাস্তায় নেমে আসে। রাজপথে দাবিগুলো ছিল একদম পরিষ্কার, কিন্তু একেবারেই বিপরীত। এক পক্ষ বলছিল যে আল্লাহকে অপমান করেছে, তার কঠোর শাস্তি হতেই হবে। তাদের কাছে এটা ছিল ধর্মীয় অনুভূতি রক্ষার প্রশ্ন। অন্যদিকে আরেকটা পক্ষের যুক্তি ছিল তার বক্তব্যকে প্রেক্ষাপট থেকে আলাদা করে, মানে বিকৃতভাবে দেখানো হচ্ছে, তাই তাকে মুক্তি দিতে হবে। এই বিভক্তিটা কিন্তু শুধু তর্ক বিতর্কের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তেইশ নভেম্বর তৌহিদি জনতা নামে একটি গোষ্ঠী যখন শাস্তির দাবিতে বড় বিক্ষোভ করছিল, তখন বাউলদের একটি মানববন্ধন পুলিশি বাধায় পণ্ড হয়ে যায়। এই ঘটনা দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়, যা সংঘর্ষের জন্ম দেয়। পরিস্থিতি যখন এমনিতেই উত্তপ্ত, ঠিক তখনই এই বিতর্কে আরও একটা নতুন মাত্রা যোগ হল, আর সেটা হল রাজনীতি। বিএনপির ছাত্রদল নেতা আমানুল্লাহ আমান বাউল সরকারের পক্ষ নিয়ে একটা মন্তব্য করে বসেন, আর এতেই পরিস্থিতি যেন নতুন একটা মোড় নেয়। এই রাজনৈতিক হস্তক্ষেপটা চলমান ক্ষোভকে আরও উস্কে দেয়। আমানুল্লাহ আমানের ওই বক্তব্যের পর সাধারণ মানুষের মধ্যে এই প্রশ্নটাই ঘুরপাক খেতে শুরু করে, কেন এমনটা হলো? এই প্রশ্নটাই পুরো বিতর্কের মোড়কে রাজনৈতিক দিকে ঠেলে দেয়। তাহলে চলুন পুরো ঘটনা প্রবাহটা একবার সংক্ষেপে দেখে নিই, কিভাবে একটা ছোট ঘটনা এত বড় আকার ধারণ করল। পুরো প্রক্রিয়াটা ছিল আসলে একটা চেইন রিয়্যাকশনের মতো। মঞ্চের একটা মন্তব্য, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়ল, যা থেকে শুরু হলো আইনি প্রক্রিয়া আর রাস্তায় সংঘাত, আর সবশেষে রাজনৈতিক সম্পৃক্ততা, যা ঘটনাটিকে একটা জাতীয় সংকটে পরিণত করল।
তো এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকঅ্যাওয়েটা হল, যে ঘটনাটা একটা স্থানীয় পর্যায় থেকে শুরু হয়েছিল সেটা এখন আর স্থানীয় নেই। এটা এখন পুরো দেশের জন্য একটা বড় ধরনের ধর্মীয়, সামাজিক এবং একই সাথে রাজনৈতিক উত্তেজনার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন সবার মনে আসলে দুটো বড় প্রশ্ন। এক, বাউল সরকারের মামলার রায় কি আসবে? আর দুই, এই যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, এটা শেষ পর্যন্ত কোন দিকে গড়াবে? এই উত্তরগুলো বোধহয় একমাত্র সময় দিতে পারবে।